ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আজকে আমি আলোচনা করব নাভি খোলানো। নাভি খোলানো, শত্রু যদি আপনাকে জাদু মন্ত্র কুফারি কালাম করে চালান করে থাকে, আপনার পেটে কিছু খাইয়ে দিয়ে থাকে স্বপ্নের মাধ্যমে, সেই ক্ষেত্রে আমাদের অনেকেরই এই প্রবলেমগুলি হয়ে থাকে যে পেটে নাভির গোড়ায় ব্যথা করে, চিনচিন চিনচিন করে ব্যথা করে, শরীর অস্থির লাগে, ভয় ভয় লাগে, এরকম বিস্তারিত বিষয়। সেই নাভি খোলানো আপনি কিভাবে নাভি খোলানো শিখবেন এবং নাভি খোলানো কাজ করবেন কিভাবে, তার নাভি খুলে খুলে নাভিটা খুলে আপনি তার পেট থেকে সেই তাবিজ কবচ সেগুলি বের করে নিয়ে আসতে পারবেন অনায়াসেই, সে বিষয়ে আজকে আলোচনা করব। অত্যন্ত পাওয়ারফুল এই ভিডিওটি, তাই ভিডিও কেউ স্কিপ করবেন না, অবশ্যই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন। আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, আমি মাঝখানে অনেক ভিডিও পোস্ট করতে পারিনি, কেননা আমি বাসা থেকে রাতে কাজের উদ্দেশ্যে বের হই, পথে আমার গাড়ি ডাকাতি হয়, আমার দুটি মোবাইল ফোন সহকারে যা কিছু ছিল সব ডাকাতিরা ছিনতাই করে আর ডাকাতি করে নিয়ে নেয়। তো যাই হোক, এখন থেকে সন্ধ্যার পরে আপনারা বাংলাদেশে যারা আছেন, যারা ঘর থেকে বের হবেন, সতর্ক সাথে বের হবেন, কারণ বাংলাদেশ এখন কিন্তু সন্ত্রাসী আখড়া হয়ে গেছে। খুনাখুনি, মারামারি, কাটাকাটি আর জোর জুলুম, ছিনতাই, লুটপাট এগুলি ভরপুর এই দেশে এখন। তো অবশ্যই যার যার নিজের দিকে খেয়াল করে চলাচল করবেন। আর একটা কথা বলবো, এটা না বললেই হবে না। আমি আমার এই ভিডিওগুলি আমি ফেসবুকে পোস্ট করে থাকি। এই ফেসবুকে কিছু সিটিং বাস বাটপার তান্ত্রিক আছে, তারা কিছু মহিলা দিয়ে তারা ব্যবসা করে, তার কিছু মহিলা আইডি খুলে তারা দালালি ব্যবসা শুরু করে। সেই সমস্ত দালালরা, সিটিং বাজরা আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে এসে তাদের ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও তারা তাদের ভিডিও ধরনের কমেন্ট তারা পোস্ট করে। সেই সমস্ত কমেন্টে আপনারা যদি উৎসাহিত হয়ে ওই সমস্ত কমেন্টে যোগাযোগ করেন, তাদের ওই নাম্বার নিয়ে যদি তাদের তাদের কাছে আপনারা নাম্বার নিয়ে যোগাযোগ করে টাকা তাদেরকে টাকা পয়সা দিয়ে যদি প্রতারিত হন, আমি আমার চ্যানেল দায়ী থাকিব না। কেননা আমার একটা নাম্বার যেটা আমি ভিডিওর স্ক্রিনে সবসময় দিয়ে থাকি, এটা মনে রাখবেন। আমি সবসময় আপনাদেরকে বলে দেই, আমি বারবার তাদেরকে নিষেধ করার পরেও তারা শুনছে না। তারা সবসময় আমার ফেসবুকে আমার যে ভিডিও পোস্ট করি, সেই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে তারা তাদের অ্যাড্রেস, তাদের ফোন নম্বর এবং কি তাদের ভিডিও তাদের দালালকে দিয়ে, তাদের তাদের কিছু দালাল আছে, মেয়ে দালাল আর কিছু পুরুষ দালাল আছে, তারা সেই দালালি ব্যবসা করার জন্য, মানুষকে ঠকানোর জন্য, মানুষকে মিথ্যা ভুল বুঝিয়ে মানুষকে প্রতারক প্রতারণার ফাঁদে ফেলতে একটুও তারা দ্বিধা করে না এবং সবসময় তারা প্রতারণার ফাঁদে ফেলে মানুষকে। এই সমস্ত প্রতারণার ফাঁদে আপনারা কেউ পা দিবেন না, আপনাদেরকে সাবধান করে দিলাম।
তো যাই হোক, কথা বাড়াবো না। আজকে যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো নাভি খোলানো। আপনি কিভাবে নাভি খুলবেন, কিভাবে আপনার কাছে রোগী আসলে তার পেটের ভিতরে যে জড়িবুটি ঔষধ আছে সেটা আপনি কিভাবে বের করবেন, সে ব্যাপারে আমি আজকে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, তাই অবশ্যই বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলে সবসময় আমি গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র, এমনকি বান বিদ্যা, উচ্চটন, সম্মোহন, বশীকরণ থেকে শুরু করে সব ধরনের আলোচনা আমি আমার ভিডিওতে এই চ্যানেলে করে থাকি। কারণ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমি আপনাদেরকে শিক্ষা না দিলে আপনারা কোথায় পাবেন? আমার চ্যানেল থেকে যদি আবার আপনার শিক্ষাবিদ্যা করে যদি অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকিব না। এগুলো নিজ দায়িত্বে সব করতে হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনা যাচ্ছি। আজকের যে আলোচনাটি, আপনি নাভি খোলানো, এটি আমরা সবসময় শুনি যে কারো পেটের ভিতরে ব্যথা করে, নাভির গোড়া দিয়ে চিনচিন করে ব্যথা করে, অনেক সময় তার খাবার দাবার কমে যায়, অনেক সময় তার একা একা থাকতে ভয় ভয় লাগে, অনেক সময় তার শরীরের ভিতরে ঝিমঝিম করে, কিন্তু মাথা ব্যথা করে, অলসতা, কর্ম কাজকর্ম বন্ধ, ভালো লাগে না কিছু করতে, বিভিন্ন ধরনের সিমটম তার শরীরে আসে। তো সেই ক্ষেত্রে অনেকেই অনেক ডাক্তার কাছ থেকে ঔষধপাতি খাওয়ার পরে যখন সমাধা পায় না, তখন অনেক লোকে নাভি খোলানোর জন্য কোনো কবিরাজ বা তান্ত্রিক খুঁজতে থাকেন, কার কাছে গেলে আমরা নাভি খোলাবো, নাভি খোলা, নাভিটা খুলিয়ে আমার পেটের ভিতর জড়ি পুঁটি আছে সেগুলো আমরা বের করব। সেই নাভি খোলানো আর কাছ থেকে কারো কাছে আপনার যেতে হবে না, আপনি নিজেরটা নিজেই করতে পারবেন। যদি আমার বলা নিয়ম মতন আপনার বাড়ি কারো কারো এই সমস্যা হলে আপনি করতে পারবেন, আপনার আত্মীয় স্বজনের ভিতরে হলে আপনি করতে পারবেন, সবসময় পারবেন। তাই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনার না হলে আপনার কোনো বন্ধু বান্ধবের কাজে আসতে পারে বা আত্মীয় স্বজনের কাজে আসতে পারে। সেই নাভি খোলানো মন্ত্রটি আজকে আমি নিয়ে এসেছি। এই নাভি খোলানো মন্ত্রটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলবো, মনে রাখবেন, কণ্ঠস্থ একবার বলবো। তো আমি খুব ধীরে ধীরে কণ্ঠস্থ বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কারণ কিছু কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেন যে গুরুজি ভিডিও শেষে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না, কারণ আমরা লেখাপড়া জানি না। আপনারা যদি আপনি যদি কণ্ঠস্থ একবার বলে দেন তাহলে আমাদের খুব একটু সহজ হয় বুঝতে। তো এই যে মন্ত্রটি, মন্ত্রটি আমি ধীরে ধীরে একবার বলে দেবো, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের খুব সুবিধা হয় বুঝতে। মন্ত্রটি হলো জয় জয় কালী করাল বদনি এসো মা আমার ডাক দিয়ে, হলুদ দন্দি এই অমুকের দেহ।
প্রবেশিত যে করেছে ঘাত, তার লফ নারী ভেদ করে এই কালী মাথার দু হাত। শীঘ্রই করে আয় কার আজ্ঞায়, কালী মাতার আজ্ঞায় শীঘ্রই করে আয়। তো এতটুকু ছিল মন্ত্রটি। মন্ত্রটি খুব আস্তে আস্তে আমি বলছি, ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে মন্ত্রটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, স্ক্রিনশট মেরে রাখবেন, তাহলে আপনাদের খুব সুবিধা হবে। তারপরে আপনারা সেটা ডায়েরিতে লিখতে পারেন। এই মন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনারা কাজ করবেন। কিভাবে কাজ করবেন কাজের নিয়মটা বলে দিচ্ছি। আগে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন, ভালোভাবে মুখস্থ যখন হয়ে যাবে এরপর আপনি কি করবেন, এরপর আপনি উত্তর মুখে বসে আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে রুদ্রমালা দিয়ে এক মালা জপ করে নেবেন। এরপর আপনি প্রয়োগবিধি, প্রয়োগবিধি কিভাবে করবেন আপনি আপনি শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন শনিবার অথবা মঙ্গলবার তিন শিরা যে মনসা গাছ হয়, তিন শিরা মনসা গাছ গুগলে সার্চ দিলে আপনারা সেখানে দেখতে পাবেন তিন শিরা মনসা গাছ। সেই তিন শিরা মনসা গাছের একটু শিকড় তুলে আনবেন, একটু শিকড় তুলে আনবেন। তারপর আপনি সেই শিকড় যে আপনি তুলবেন, এটা বুঝতে বুঝতে হবে আপনার শিকড়টা তোলার আগে মনে রাখবেন, আগের দিন আপনি ওই গাছের কাছে গিয়ে আপনি গাছকে নিমন্ত্রণ করবেন। কি দিয়ে নিমন্ত্রণ করবেন? গাছের গোড়ায় একটি পান, বোটাযুক্ত পান এবং গোটা একটি সুপারি পানের উপরে রেখে আপনি গাছকে নিমন্ত্রণ করে আসবেন, গাছের গোড়ায় একটু জল দিয়ে আসবেন। আপনি পরের দিন মনে রাখবেন, আপনি পরের দিন মঙ্গলবার বা শনিবার আপনি আনবেন, তার আগের দিন নিমন্ত্রণ করবেন। মঙ্গলবার যদি আনেন সোমবার নিমন্ত্রণ করবেন, শনিবার যদি আনেন শুক্রবার নিমন্ত্রণ করে আসবেন। তারপরে আপনি এই মঙ্গলবার বা শনিবার শিকারটি তুলে এনে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার কাছে যে কাঙ্ক্ষিত ব্যক্তি এসেছে, সেই ঔষধ তার পেট থেকে আপনি তুলবেন। সেই কাজে প্রয়োজন হবে এই শিকড়টি। আর জোগাড় করবেন একটি ঘটি, মনে রাখবেন একটি ঘটি, সেই ঘটিটি অন্তত তামার হলে ভালো, তামার ঘটি আপনার প্রয়োজন হবে। সেই তামার ঘটি আপনি রোগীর হাতে দিবেন। রোগী আপনার বাসায় আসবে খুব সকালে, আপনি রোগীর হাতে দিবেন সেই তামার ঘটি। তো রোগীর হাতে দিবেন সেই ঘটি। তবে মনে রাখবেন, একটি প্রতিষ্ঠিত পুকুরে দিতে হবে। প্রতিষ্ঠিত পুকুর, যে পুকুরের পানি সবসময় ব্যবহার হয়, প্রতিষ্ঠিত পুকুর। সে প্রতিষ্ঠিত পুকুর থেকে এক ঘটি পানি নিয়ে আসবেন বা জল নিয়ে আসবেন, যাই হোক। সেটা যদি মনে করেন যে খুব সুন্দর হবে পুকুরের জল হলে, যদি না পান তো সেই ক্ষেত্রে আপনি কূপের জল নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে আপনি কি করবেন, ওই যে পানি আপনি নিয়ে আসছেন, এই যে মনে করেন আপনার যে জলটি এনেছেন সর্বপ্রথম, এরপরে আপনি ওই জলটি আনার পরে সেটি শূন্যে রাখবেন। এটি কিন্তু ফ্লোরে রাখবেন না, জমিনে রাখবেন না, এক কথা ফ্লোরে রাখবেন না। শূন্যে রেখে আপনার কাছে যে রোগী এসেছে তাকে আপনার শুইয়ে দিবেন। শুইয়ে দিয়ে তো শোয়ার পরে তার নাভিতে একটু ঘি, তার নাভিতে একটু গাওয়া ঘি হতে হবে অরিজিনাল, একটু গাওয়া ঘি লিপে দিবেন। তার উপরে ওই শিকড়টি দিবেন। মনে রাখবেন, গাওয়া ঘি লিপে দিয়েছেন একটু, তার উপরে ওই শিকড়টি দিবেন, যে শিকড়টি আপনি তুলেছেন তিন শিরা মনসা গাছের, সেই শিকড়টি দিবেন। তার উপরে আপনি ওই যে ঘটি জল ভর্তি, সেই ঘটিটা দিবেন, বসাবেন। তার উপরে কি করবেন, একটি লাল শালু কাপড়, মনে রাখবেন, একটি লাল শালু কাপড় দিয়ে ঢেকে দিবেন ওই ঘটির উপরে। ঢেকে দিয়ে আপনি আজকে যে মন্ত্রটি আপনাদের আমি দিয়েছি, এই মন্ত্রটি আপনি তিনবার পড়বেন। আপনি একবার পড়বেন, একটা ফু দিবেন ওই ঘটিতে, ঘটির উপরে। আবার পড়বেন, আবার একটি ফু দিবেন, আবার এক পড়বেন, আবার একটি ফু দিবেন। এরকম তিনবার পড়বেন, তিনটা ফুঁক দিবেন এই ঘটির উপরে। তো তিনটা ফুঁক যখন আপনার দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি অন্তত কম করে সময় হলো দশ মিনিট সময় আপনি ওয়েট করবেন। দশ মিনিট সময় ওয়েট করে দশ মিনিট পরে আপনি সেই রুগীর পেটের থেকে আপনি এই ঘটিটা নামিয়ে নিয়ে আসবেন। নামিয়ে নিয়ে এসে তারপরে আপনি যদি তার মুখ থেকে সেই ঘটির উপর থেকে শালু কাপড়টা খুলে আপনি সেই ঘটির ভিতর তাকালেই দেখতে পারবেন, তো তার পেটের ভিতরে যত জড়িবুটি যা কিছুই ছিল, শত্রুর চালান করিত যা কিছু ছিল, সব কিছু সেই ঘটির ভিতরে চলে আসবে। এই পাওয়ারফুল কাজটি আপনারা করুন। আর এই কাজটি যারা করতে চান, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও সবসময় আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।